এই ছোট ছোট ঘর সমুদ্রের পাড়ে, কি জীবন এদের, কোনো ভয় নেই। প্রচন্ড গতিতে যখন ছুটে আসে ঝড়, এটাই ভাবেই সন্তান সন্ততি নিয়ে থাকে, হয়তো চলে যায় অন্য কোনো বাড়িতে। এই লোকালয় শেষ, এই শেষের প্রান্তে এসে শুরু হলো এই মাছ। এই মাছের পরেই যে এই শেষ মাস, তারপরে সমুদ্র। এই সমুদ্র শুরু, এই সমুদ্রের পানি ছোট্ট একটি দ্বীপ, যেখানে মনে হয় বড় দ্বীপ। তারপরে সেই দ্বীপ জানলার ছিল, জানলার বলে নাম দিয়েছে বাংলাদেশ। এই আন্দারচর সমুদ্রের নাম হচ্ছে আন্দারচর। তারপরে সমুদ্র।